আরে না না, কোনো স্বাদই পাচ্ছি না, ক্ষীরটাও চলে গেল। আরে বাবা,
আমি বলেছিলাম আঁচ কমিয়ে রান্না করো।
আমি বলেছিলাম না আজ কমিয়ে রান্না করো। আরে তুমি তো ঠিক করে বলছোই না কথাটা। ওর আসার সময় হয়ে গেল। বলো না ক চামচ ঘি দেব?
হায় ঈশ্বর, ক চামচ ঘি, ক চামচ চিনি, তুমি এই করে যাচ্ছ এতক্ষণ ধরে। আরে হালুয়া এত মেপে ঝুঁকে বানানো যায় না, ভালোবেসে বানাতে হয়। আর ভালোবেসে বানানো কোনো জিনিসই খারাপ হয় না।
আরে তুমি বুঝতে পারছো না, ওর তোমার হাতের তৈরি গাজরের হালুয়া পছন্দ, তাই তো বারবার জিজ্ঞাসা করছি।
আরে সবার প্রথমে আঁচটা তো কমাও তুমি।
হ্যাঁ
ব্যাস, হুম, দু চামচ, ব্যাস।
ব্যাস।
হুম
আর
হুম, হ্যাঁ,
গাজর দিয়ে দেবো এতে? এই রে, ওর আসার সময় হয়ে গেল তো।
তো তোমারই তো শখ হয়েছে ছেলেকে নিজের হাতে বানানো গাজরের হালুয়া খাওয়ানোর, তো একটু ধৈর্য তো ধরতে হবে না?
তা শখ কেন হবে না? আজ আমার একমাত্র ছেলের রেজাল্ট বেরোবে। ইউপিএসসি পাশ করলে না লাল বাতি লাগানো গাড়ি করে ঘুরবে। ছোটখাটো ব্যাপার নাকি? একজন কৃষকের ছেলে বড় অফিসার হবে। হুম। আরে তুমি এসব ছাড়ো, তুমি এটা বলো, এবারেতে চিনি দিয়ে দিই?
হ্যাঁ, অল্প। একটা কথা বলবো?
হ্যাঁ।
আমারও না হালুয়া বানাতে গিয়ে কিচ্ছু খেয়াল থাকতো না।
মানে?
মানে দরজায় খটখট হয়েছে।
আরে বাবা, মনে হচ্ছে ও এসে গেছে। শোনো না, আমি আঁচটা কমিয়ে যাচ্ছি, তুমি একটু দেখে নিও, ঠিক আছে?
আরে শোনো,
হ্যাঁ,
all the best.
Thank you.
লাল বাতি পাকা বাবা।
বাহ, আমি তো আগে থেকেই জানতাম। চল ভেতরে আয়, তোর জন্য সারপ্রাইজ আছে। চল ভেতরে আয়।
সারপ্রাইজ? কি কি বলছো তুমি?
আরে বাবা তুই ছাড়, ভেতরে আয়।
আচ্ছা,
আরে
বাবা, তুমি আবার দোকান থেকে হালুয়া কিনে আনলে? হুম, তুমি তো জানো আমি শুধু মায়ের হাতের হালুয়াটাই পছন্দ করি। আরে এটা তো মায়ের হাতের বানানো হালুয়া।
এবার তো খুশি তুমি?
তোমার রেসিপিতে জাদু আছে।
জাদু রেসিপিতে না, তোমার ভালোবাসায় আছে। যে ভালোবাসা তুমি প্রতি পদে দিয়েছ, ব্যাস সেটাই এই হালুয়ার স্বাদ।
বাবা, আর কি হালুয়া আছে?
হ্যাঁ আছে তো, এই তো। যেরকম হালুয়ার স্বাদ মাপ পরিমাপে নয়, ভালোবাসার ছোঁয়ায় সুস্বাদু হয়ে ওঠে, সেই রকম SAAF-এর বিশেষ পদ্ধতির দ্বারা আপনাদের এবং আমাদের ভালোবাসার দ্বারা তৈরি হয়।